ক্ষোভে বিক্ষোভে ন্যায় ছিনিয়ে নেওয়ার চেষ্টা, পড়ুয়াদের মুখের অন্ন তুলে দেন যারা, তাদেরই দাবি দাওয়া মেটে না। মাসিক দেড় হাজার টাকার বেতনে হাড় ভাঙা খাটুনি, পুজোর বোনাস বা অন্যান্য সুযোগ সুবিধা বাদই থাকলো। বুধবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের সামনে দীর্ঘদিনের জমা ক্ষোভ উগরে দিলেন জেলার মিড-ডে মিলের কর্মীরা।
জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের সামনে একত্রিত হয়ে বিক্ষোভ দেখালেন সারা বাংলা মিড-ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা।
আমাদের কোনো পনেরোশো টাকায় বারো মাস কাজ করি, দশ মাস পয়সা পাই। এই পনেরোশো টাকা দিয়ে সংসার চালানো যায় বলো?
এত জল বৃষ্টি সব আমাদের বলুন, তারপরে দেড় হাজার টাকা বেতন পাই, ওটা দিয়ে কি আমাদের সংসার চলে? এখন যে জিনিসের দাম, সব কিছুরই দাম বাড়ছে, সবার বেতন বাড়ছে, আমাদের কেন বাড়ে না?
এতে যদি দাবি না মানা হয়, আমরা আগামী জানুয়ারির দশ তারিখে কর্মবিরতিতে যাব।
বুধবার মিড-ডে মিল কর্মীদের বঞ্চনা নিয়ে পথে নামে সারা বাংলা মিড-ডে মিল কর্মী ইউনিয়ন। জলপাইগুড়ি শহরের রাজপথে বিক্ষোভ মিছিলে সামিল হন কয়েকশো মিড-ডে মিল কর্মী। এরপর সেই মিছিলে এসে পৌঁছায় জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে। সেখানে উপস্থিত ছিল কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেই চলে বিক্ষোভ। এরপর সংগঠনের এক প্রতিনিধি দল একজন অতিরিক্ত জেলা শাসকের কাছে তাদের বেতন বৃদ্ধি, স্থায়ী কাজ, সরকারি কর্মীর স্বীকৃতি, বোনাস প্রদান সহ তেরো দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন। এতেও কাজ না হলে বৃহত্তর আন্দোলনের ডঙ্কা বাজবে কতক্ষণ।
জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.